দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মানে বিএনপি আসলে কি চাচ্ছে দর্শক শ্রোতা, আগে চলেন বিস্তারিত জেনে আসি তিনি কি বলছেন, তারপর আমরা এই বিষয়ে নিয়ে মন্তব্য করব। অন্তর্বর্তী সরকার কি চায়, জনগণ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তা জানার জন্য অতি দ্রুত বর্তমান সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসা প্রয়োজন বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাজধানী গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ঢালাওভাবে মামলা না করার আহ্বান জানান। তিনি মির্জা ফখরুল বলেন, ঢালাওভাবে মামলা যাতে না হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো আপনারা প্রাথমিকভাবে তদন্ত করুন। এ বিষয়ে দলের নেতাকর্মীদের আহ্বান জানান, এমন কোনো মামলা করবেন না যাতে সার্বস্ত থাকবে না। তিনি বলেন, আমরা একটা ক্রান্তিকাল পার করছি, এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে একটি স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনতে হবে। কারণ অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হলো নির্বাচনের পরিবেশ তৈরি করা। সরকারকে সহযোগিতা না করলে কিন্তু সেটা হবে না। মনে রাখতে হবে, গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রতিনিধি ছাড়া পরিবর্তন হয় না। এই সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই। বিএনপির মহাসচিব বলে, আজকে ছাত্র জনতার বিপ্লব না সত্ত্বে চক্রান্ত হচ্ছে, কিছু অপপ্রচার চালানো হচ্ছে ভারত থেকে, যারা সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে। ফখরুল অভিযোগ করেন, বিএনপির বিরুদ্ধে ফের পরিকল্পিতভাবে চক্রান্ত হচ্ছে, অথচ গত 15 বছরে বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী নির্যাতন নিরপীড়িত শিকার, মিথ্যা মামলায় জর্জরিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাবন্দী করা হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশান্তরী করা হয়েছে। এমন কোনো নেতাকর্মী নেই যাদের বিরুদ্ধে মামলা দেয়নি। এদিকে জামাত শিবিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রসঙ্গে তিনি বলেন, আমরা কোনো রাজনৈতিক দল নিষেধাজ্ঞার পক্ষে নই। যারাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তারা রাজনীতি করবে, এটা তাদের অধিকার। তিনি আরও অনেক কথাই বলেছেন। দর্শক শ্রোতা, আসলে এইটুকুতে আমরা কি বুঝতে পারি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানে একটু তার একটু তাড়াহুড়া আছে যে এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটু আলাপ আলোচনা করুক যেন তাড়াতাড়ি আসলে নির্বাচনটা দেওয়া যায়। মানে খুব একটু তার একটু ব্যস্ততাই আছে। তো এইটাতে আসলে কি বোঝা যায়, আপনাদের মতামত কমেন্টে লিখবেন। দেখেন ভাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমি কোনোটাই করি না, কিন্তু এখানে মন্তব্য করার সুযোগ তো অবশ্যই আছে, তাই না? তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে মির্জা ফখরুলের একটু ধৈর্য খুব কম মনে হচ্ছে। দেখেন, ইউনূস সরকার মাত্র আসছে বসছে, কিছুদিন যাক, দেশটাতে একটু স্থিতিশীল নিয়ে আসুক, তারপরে না হলে বসুক, আলোচনা করুক, নির্বাচন দিক নাকি। তো আপনাদের মতামত কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।